হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, তোমার আকাশ বাতাসের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট্ট রে আল্লাহ। ছোট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে তোমার শাহী দরবারে চেয়ে রইলাম, আমাদের জিন্দিগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, আত্মীয় স্বজন সবার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরটারে তুমি কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দাও। আল্লাহ, আজকের এই যশোরের প্রোগ্রামকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। সূরাত বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের আলোকে জনসংখ্যাকে কিভাবে জনশক্তি জনসম্পদে রূপান্তরিত করা যায়, সিরাতের লেন্সে সিরাত থেকে আমরা শুনলাম। যা কিছু শুনলাম আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নাও। আজকের প্রোগ্রামে যারা জয়েন করলো তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, লক্ষ লক্ষ নারী পুরুষ যশোরের এই ঐতিহাসিক তাফসির প্রোগ্রামের মাহফিলে জয়েন করেছে। আল্লাহ, যেভাবে সহি সালামতে আজকে মাহফিলে জয়েন করলো, সহি সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে দিও। আল্লাহ, কত বড় বড় আল্লাহর ওলিরা এখানে এসেছে, মাদ্রাসার হুজুররা এসেছে, পর্দার আড়ালে কত বড় নেককার নারীরা এসেছে। আল্লাহ, যার হাতকে তোমার পছন্দ হয়, যার ইবাদতকে পছন্দ হয়, তার ইবাদতের ওসিলায় আজকের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।